হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সবাই হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের কেয়া রানির আশীর্বাদ অনুষ্ঠান, সে ছোট্ট কেয়ার আজকে আশীর্বাদ। তো অলরেডি আশীর্বাদের মাধ্যমে বিয়ের পর্ব শুরু হলো। আর এখানে আশীর্বাদে যা যা করণীয় সব কিছু এখানে করা হলো। তো সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও নতুন জীবনে পা রাখতেছে। আমাদের মেয়েদের জীবনটা সত্যি অনেক অদ্ভুত। আমরা হয়তো পারি এরকম সম্মুখীন হতে সব কিছুতে, যে এক পরিবেশে ছোট থেকে বড় হওয়া, তারপর অন্য আরেকটা পরিবেশের সাথে নিজেকে আবার মিলিয়ে নেওয়া। তো এখন হলো ও সবাইকে প্রণাম করবে, আর ওর শ্বশুরবাড়ি থেকে যারা যারা আসছে ও সবাইকে প্রণাম করবে আর সবার কাছ থেকে ও আশীর্বাদ নেবে। তো আমরাও সবাই ওকে আশীর্বাদ করি, ওর যেন মনের আশা সবসময় পূর্ণ হয়। তো ও সবাইকে এখন এক এক করে প্রণাম করছে ওর শ্বশুর বাসা থেকে যারা যারা আসছে।
নিমন্ত্রণ কেন না দে সেট করে বাংলাদেশের করে দিই।
ওই যায়।
আমরা আছি।
তো এখন হলো খাওয়া দাওয়ার পালা। প্রথমে ওদেরকে দেওয়া হয় হালকা নাস্তা, তারপরে দুপুরে খাবার দাবার দেওয়া হয়। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাই আমরা ফটোশ্যুট করতে। আর আমরা অনেক ফটোশ্যুট করেছি, অনেক ভিডিও নিয়েছি, সব কিছু মিলে আজকের দিনটা আমাদের অনেক ভালোই কেটেছে।
কেমন লাগছে তোমাদের আজকে?
আজকে আশীর্বাদের পর্ব শেষ হয়েছে, সামনে আরো অনেক পর্ব আসতেছে।
ঠিক আছে।